পশ্চিমবঙ্গকে ভারতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল সেই ভারতীয় জনতা পার্টিকে কেউ কেউ বাঙালি বিরোধী কেউ কেউ অমুকের পার্টি গুজরাটিদের পার্টি হিন্দিভাষীদের পার্টি এই রকম একটা চকমা প্রচার চলছে আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভা সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন সংখ্যায় আমরা কম ওরা বেশি লিডার অব দ্য হাউস উভারকে অনুরোধ করলেন যে মেনে নিন ওনারা একটা লাইন যুক্ত করেছেন ওটা আমরা মেনে নিয়েছি সেটাও প্রায় এক সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরুদ্ধে তা আমাদের স্ট্যান্ডও তাই আমাদের পার্টির স্ট্যান্ড কিন্তু আমরা আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি আমি বলেছি যে কারোর ব্যক্তিগত অপিনিয়ন কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভার সাংসদ অনন্ত মোহন মিটিং করেছেন বংশী মদন বর্মনকে নিয়ে মিটিং করেন অনেক থাপাদের নিয়ে মিটিং করেছেন শুধু তো রাজ্য ভাগ নয় মাওবাদীরা চায় দেশ ভাগ গুমতি থেকে গোদাবরী আপনার ছত্রধর মাহাতো হত্যাকাণ্ডের সম্পদ আমরা যাই হোক ওনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল ডক্টর সুকান্ত মজুমদারের কথা অপব্যাখ্যা করে লেখা ছিল তিনি রাজ্য ভাগ চান ঋষিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মাল্লা মুর্শিদাবাদে বলতে গিয়েছিলেন তার উদ্ধৃতি ছিল ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন ম্যাটার মিটে গেছে হাউস টু বিলংস টু অপোজিশন এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউজ পশ্চিমবঙ্গের উন্নয়ন চায় এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলছেন যে তিনি আমি ওনার সব কথা বলবো আমি আমার ওনার আগে বক্তব্য ছিল উনি তিরিশ মিনিট বলেছেন আমার বারো মিনিট ছিল আমাদের তো লাল বাতি দা লিডার স্পিকার স্পিকার সাহেবের একজন বন্ধ পার্লামেন্টে লিডার অফ যে অপোজিশনকে কিভাবে রেসপেক্ট করে সেটা এখানকার স্পিকার জানেন তা আমার যেটুকু টাইম ছিল আমার অনেক কিছু বলার থাকলেও সুযোগ থাকে না মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডভান্টেজ আছে তিনি তার সব বলে গেছেন আপনারা শুনেছেন কিন্তু যেহেতু আমি আগে বলেছি তাই মুখ্যমন্ত্রীর কথা আমি কাউন্টার করতে পারিনি মুখ্যমন্ত্রী আমার অনেকগুলো বিষয় কাউন্টার করার চেষ্টা করেছেন কিন্তু আমার মনে হয়েছে যে আজকে হাউসে সংসদীয় রীতিনীতি মেনে সম্পূর্ণ আলোচনাটা হয়েছে কনক্লুশনে একটাই লাইন অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ ভারতীয় জনতা পার্টি কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পি আর ঠাকুর তারা আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে গেছে আমরা চেয়েছিলাম অনাস্থা আলোচনা হোক স্পিকার মহোদয় বিজনেস রুলসের এর মধ্যে ঢুকেছেন যেহেতু উনার বিরুদ্ধে আনার উনি ডেপুটি স্পিকারকে দিয়ে রুলিং দিয়েছেন আমরা জানি তিনি হাউসকে চলমান রাখছিলেন যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয় এই কারণেই প্রথমবার চব্বিশ সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করার আমাদের পাতা ফাঁদে আজকে ডেপুটি স্পিকার মহোদয় পা দিয়েছেন এরপরে উইন্টার সেশন করতে গেলে পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়েছিল আমি শেষে বলে এসেছি যে আপনার আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান কারণ আপনি বেআইনি ভাবে চার দুই ছজনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে ভাইলেট করে আপনি এবারে রাজ্য ভবনে আপনি যাতে ছোটেন

রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো বিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি কেন্দ্রকে জানাচ্ছেন না এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি জয়শঙ্কর পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি ওরা তো আসবে না ওদের সরকার হয়ে যাবে জামাতে কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায়ন আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের সি এতে অলরেডি সরকার করে দিই মানসিক প্রস্তুতি এখন এক কোটি শরণার্থী আসবে আমাদের ভারত পশ্চিমবঙ্গে